তো এই কান্তা হইলো কাটতেছে, আমরা আম খামু। এই যে খারাপ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ও বাবা,
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
বাবা এই গাছটা লগে লাগালো, এই গাছগুলো লগে লাগাও।
তো ক্যামেরার পেছন থেকে হচ্ছে কথা বলতেছি। তো সকাল সকাল ব্লগ শুরু করলাম। এখন আজকে হচ্ছে রোদ ওঠে নাই, রোদ না উঠলে কি হয়েছে, গরম গরম।
হ্যাঁ, লাগাই
আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া একটু কাজ করতেছে।
বাবা, এটি লাগাবো না এটিতে।
আমি বললাম খাওয়া দাওয়া শেষ করে দে, এখানে কিছু মাটি এনে দেন, এটা তো বালু মাটি, কিছু
হ্যাঁ, সব মাটি, সব মাটি।
এই মাটি তো ওই জায়গায় দিতে পারবি।
এখানে ফেলা, এখানে ফেলা,
তো কিছু মাটি এনে দেন, এখানে কিছু গাছ লাগাই, কারণ জায়গা তো পড়ে গেছে। আর এখানে হচ্ছে আমার হাঁসের ঘর। আর এই জায়গায় হচ্ছে আদিয়ান সব ফুল গাছ লাগাইছিল, এই ছোট ছোট এই যে বোতল কাইটা সব ফুল গাছ কিন্তু মারা গেছে। ওটা কি গাছ?
বাবা, এই পাত্রগুলো আমি রাখবো। এই পাত্রগুলো তো
থোড়ি রাখ,
ওটা রাখ, ওটা রাখ,
পাত্র
এই সব সরাই, এই সরাই একখান সব একখান
এই যে এখানে ঘুট করে রাখি সব
রাখো।
সব মাটি
কতি কবে কি বিসমিল্লাহ কইতে বনি।
তোমার ধরা লাগবে।
উড়াইতে পারবে না একলা?
হ্যাঁ, যাও।
হুম হুম তুমি এটা গামলা নিয়ে হোগা। আল্লাহ রে আদিয়ান, আয় আদিয়ান, তুমি কটা গামলা, একটা গামলা নিয়ে হোগা, যাও। শাক হয়েছে দিক দিয়ে। আজ আদিয়ান হচ্ছে মাটি কাটতেছে, আজকে স্কুলে যাইতে পারে নাই, সময় একটু বেশি হয়ে গেছে। আমি দুইবার উঠছি, ওঠার পর দেখছি ছয়টা একচল্লিশ বাজে, কিন্তু পরে ভাবছি যে আর পাঁচ মিনিট ঘুমাই তারপরে উঠবো, কিন্তু আর দেখি উঠা দেখি সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এজন্য আর নিয়ে যেতে পারে নাই।
মা,
হ্যাঁ বাবা,
এই দেখো, কিছু দাঁড়ে
খাই না।
এই
প্রিয় ভাই বোনেরা, এই যে দেখেন, আমরা দেখাও মোটামুটি গ্রামের ভিতর, গ্রামের কাছে যে এত বড় বড় আম মানে এটা খুব কমই আছে মনে হয় আমার। এই যে একটা আম হাফ কিলোর উপরে হইব সম্ভবত।
হুম,
বাড়বে, অনেক টাকা বাড়বে।
গতকালকে এই আমাদের এই এক স্বাস্থ্য ভাই এলাকায় গাছের আম বিক্রি করছে, তো ওখান থেকে তিন কেজি আম আনছি। বললো সত্তর টাকা করে কিলো কেজি দিতে হইব।
টাকা দেন নাই?
না, টাকা দিনি হাতে। পরে আমি বললাম দেন খাইয়ে দেখি এসে পরে টাকা দিম নে। তো নিয়ে এসি। আসলে আমার খাওয়া হয় নাই কে, যাই হোক এটা বললাম দুই দিন পরে যে আমটা কাটও খাইয়ে দেখি।
ইয়ে আসছিল, শক্ত আসছিল, আম খাইবো কই দিল, কাঁচা আসছিল।
তো এই একান্ত হইলো কাটতেছে, আমরা আম খামু। এই যে কারণ মাশাআল্লাহ, আমের ভিতরটা তো খুব সুন্দর। হ্যাঁ,
হুম
আমার ভিতরটা ওখানে খুব সুন্দর হয়েছে। মারে ডাক দিন।
তুই খা ডাক্তার না
হ্যাঁ,
এত গেছে তুই
আদিয়া আম খাবি?
না।
এক আম এক প্লেট হয়ে গেছে।
আম পড়ো না,
পাঁচ কেজি দশ কেজি করে আম আছে আমার বাবা সে খাইছি আধা কেজি হাত আম দশ সালা
দাদি বইছে, দাদি দাদি কথা কইতেছে কেন?
মুখে দিব আম। আম খাও,
আম খাম না, না ভাত খাইছি আমি আম কা রসগোল্লা দিলেন খাম না।
মিষ্টি অনেক মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি অনেক মাশাআল্লাহ,
সেই কেজি দুধ আনছে আমার বাবা, এখন দুধ নিছি, এম একটা আম নিছি, গোলাই এতক্ষণে পেট ভরে খাওয়াইছে আমার বাপে।
রস বাই হয়ে পড়ে।
বাহার বার তো সব কিছু খাওয়াই দিন পেট।
এই দেখেন, এটা হলো চিকেন চাপ। এটা আসলে মূলত আদিয়ানের জন্য, আদিয়ান এগুলো খুব পছন্দ করে। গ্রিল, কিচেন চিকেন চাপ, তারপরে বার্গার, পিৎজা, এইসব জিনিস বিশেষ করে। তো ওর লেগে দুইটা রুটি আর ওর লেগে এগুলো নিয়ে এসেছি।
টানছ।
এখন আনছি, এখন কইতাছে যে আমার লিগে গিরিল আনলো না কে, এই চিকেন চাপ আনছো কে? হে আবার একটা খারাপ কথাই কইয়া লাইলো, এখন কি করবো?
এই বাবা আসো।
আব্বা মা খাইব না একটু।
তো আমার দেখাও না, খায়ও না যেন।
না করছে আর নাই।
আমার মা এখন অনেক খাই।
হেরা হেরা খায় সপ্তাহের মাথায় চার দিন হন।
ওই যে মুরগি পোড়া দেয়, সে পিডা আনে, আমাকে
দিয়ান
আদিয়ান আব্বা, এই আদিয়ান একটু রাগ
খাই না, আমি খাই না।
খাই খা।
করছে। খা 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 আদিয়ান, দাও আদিয়ান একটু খাওয়াই দাও দি, মুখে দিয়ে দাও দি।
না বাবা না, কালকে এনে দেবো গ্রিল, কালকে এনে দেবো না।
আদিয়ান আদিয়ান খাস না, খা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক মজা দিয়ান,
নান রুটি না, খা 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 আদিয়ান। এই যে আয়সা সব খেয়ে লাগবো দেখিস তুমি।
খাই দেখ মজা আছে দিয়ান।
খা খা খা, কি সুন্দর আছে তোর নিগিয়া বলবা।
আর কিছু না খাওয়াম না তোমার, দেখো
তাহলে কাল গিরিলে আনবো না, না খাইলে কাটা কাটা নবি
হ্যাঁ খাও,
কাটতে
না, আমি খাম না, আমি খাইতারি না।
খা।
ইয়া ভাত খাইলে আমি কিচ্ছু খাইতারি না।
খাই খালাম না, তোমার কিছু খাইবো না।
তো এই যে আজকে হচ্ছে দুপুরবেলা হলো, হঠাৎ করে ভাবলাম যে পিঠা বানাই, সিজন পিঠা।
হুম।
এই যে হচ্ছে পিঠা, লাইফে ফার্স্ট টাইম একা একাই নিজে নিজে নিজেই লাগবো। আমার দিদি খুব সুন্দর উড়ে গেলে
না, কাঁচি দিয়ে উঠায় এগুলো।
আমার দিদি এটা তো উঠবো না,
ভাঙ্গা যাবো।
কিচ্ছু না। আদি পিঠা কাশি কেমন হয় একটু তাড়াতাড়ি উঠতো না,
হুম।
পরে মানুষ চাইলে সবকিছুই পারে, কিন্তু যদি করে ইচ্ছা করলে সবকিছুই পারা যায়
কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়।
অবশ্যই। এটাই আচ্ছা দেখো এটা।
হইয়া গেলে এমনি উঠা যায়।
হুম, ওই ওই বাইরে রাখেন,
হুম,
বাইরে রাখেন সঙ্গে তরকারি কিনছি তবে কাছে রাখো,
কাশি তো ওই যে বান্ধব কিছু ওটা লাগে।
এটা লাগতো। অল্প করে ই করছিলাম, হয় না না হয়
বাইটা নিছেন?
বাটি নাই, বাটতে চাইছিলাম কিন্তু পারি নাই আমি, পরে আব্বু ব্লেন্ডার করে দিছি।
ব্লেন্ড করলে তো ভালো হয় না, বাটলে আরো সুন্দর হইতো।
তোমার মায় তো দেখি খালি বাড়িতে ওইটা পিঠা বানাই গেল।
হুম।
কই আমাকে তো ওই যে আমাকে বাড়িতে আগে কলে ই করে আনতো না, ওই ওইটাও হয়ে যেত।
হুম। খাঁচের পিঠায় বাইটা নিলে অনেক ভালো হয়।
হুম।